আজ আমরা এসেছি ঢাকায় ৪০০ বছরের পুরনো ইফতার বাজারে। আজ আমরা এই ইফতার বাজারটা পুরোটাই ঘুরে ঘুরে দেখব। আর বাংলাদেশে কিন্তু এটাই সবচেয়ে বড় ইফতার বাজার। আর ঢাকা চক বাজারে কিন্তু এই ইফতার বাজারটা অনেক জায়গা নিয়ে কিন্তু এই ইফতার বাজারটা বসেছে। একটা রাস্তার মতো জায়গায় কিন্তু ইফতার বাজারটা বসেছে। আর চারিদিকেই দেখুন কত ধরনের খাবার রয়েছে। এখানে সব ধরনের খাবারই আনকমন, সচরাচর এই খাবারগুলো দেখা যায় না।
শাহি জিলাপি থেকে শুরু করে শাহি কাবাব, শিক কাবাব, শাহি পরোটা, chicken roll, chicken kebab, chicken samosa, ছোট সাইজের পিৎজা, ফিরনি ফালুদা, কোয়েল ফ্রাই, চিকেন ফ্রাই, পাটিসাপটা, বার্গার, শরবত, বিভিন্ন ধরনের মশলা মিষ্টি, খেজুর সহ রয়েছে নানা ধরনের ইফতার এখানে।
খাওয়ার জন্য না হলেও যারা ঘোরাফেরা পছন্দ করেন তাদের আমি বলবো এই ইফতার বাজারটা একবার হলেও দেখে আসতে। প্রত্যেক বছর মাহে রমজানের প্রথম দিন থেকে কিন্তু এই ইফতার বাজারটা শুরু হয়। আর আমরা কিন্তু প্রচুর পরিমাণে ভিড় দেখতে পেয়েছিলাম। আমরা ১ ঘন্টা আছে তখন ঘোরাফেরা করছিলাম, এর জন্য হয়তো একটু ভিড় কমে গেছে।
যাদের গন্তব্যস্থল একটু দূরে তারা তো আগে কেনাকাটা করে চলে গেছে, আর আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ তারপরেও ভিড় দেখেছিলাম।
এখানে এত পরিমাণের খাবার রয়েছে যে আপনি ভাবতে শুরু করবেন যে আমি কোনটা রেখে কোনটা নিব। আসলে এমনই একটা ইফতার বাজার যে যেখানে কোনটা রেখে কোনটা নেব সেটা ভাবতেই চলে যায় সব সময়। আমরা কিছু টুকটাক কেনাকাটা করে তারপরে কিন্তু আবার গন্তব্যের দিক রওনা হয়েছিলাম। আমরা প্রথম ইফতারটা করেছিলাম হলো বসুন্ধরাতে। আমরা এগুলো কেনাকাটা করে নিয়ে আমরা বসুন্ধরাতে যেয়ে সুন্দরভাবে ইফতার করে তারপরে আমরা কিন্তু কিছু শপিং করে তারপরে আবার বাড়িতে চলে এসেছিলাম। আর আমরা কিন্তু জামালপুর জেলা থেকে আমরা ওই ইফতার বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম।
যাওয়ার আগের দিন রাতে আমরা একটা প্রতিবেদন দেখেছিলাম এই ইফতার বাজার নিয়ে। তারপরে আমরা সেহরি টেহরি খেয়ে আমরা এই ইফতার বাজারের দিক রওনা হই। তারপরে আর কি ৪-৫ ঘন্টা পরে আমরা ইফতার বাজারে পৌঁছাই।
ঢাকায় সারা বছর কিন্তু জ্যাম লেগেই থাকে, তো জ্যাম কাটিয়ে ইফতারের বাজারে পৌঁছে কিন্তু আমার অনেক ভালো লেগেছিল। ইফতার বাজারটা চক বাজারের মধ্যে হতে কিন্তু মানুষ মালামাল যে টানাটানি করছিল সেটা ওই রাস্তা দিয়ে হচ্ছিল, এর জন্য মনে হয় আরো বেশি ভিড় মনে হচ্ছিল।
আজ আমাদের ঘোরাফেরা কিন্তু এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।